আপনারা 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 আমার লোকজনকে আমি বলবো, প্লিজ আপনারা রাস্তা থেকে এসে আসেন। আমি মেহবুব ইঞ্জিনিয়ার বলতেছি, আপনাদের লোকজন যারা আছে কেউ রাস্তায় যাবেন না। আমি আবার রিকোয়েস্ট করতেছি, আমার লোকজন যারা আছেন সবাই রাস্তা থেকে নেমে যান, দয়া করে সবাই রাস্তা থেকে নেমে যান। আমি ইঞ্জিনিয়ার মেহবুব কবির বলছি, আপনারা আমার কোনো লোকজন রাস্তায় থাকবেন না।